জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় রাধে, জয় রাধে। ভগবানের চরণ প্রান্ত বসে সামান্য একটু আধ্যাত্মিক গল্পের মধ্যে আমরা যাচ্ছি। এক হচ্ছে বিহারের কোনো এক জায়গায় এক বিরাট জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে এক সাধু বাবা বাস করতেন। দিনের বেলা ভিক্ষা করে রাত্রেবেলায় সেই জঙ্গলে আবার তিনি ঢুকে যেতেন। আর ঢুকার সময় জঙ্গলের বাইরে খুব গরিব মানুষের ঝুপড়ি ছিল। সেই ঝুপড়িতে এক বৃদ্ধা বাস করতেন। তো প্রত্যেক দিন ওই বাবার জন্য দুটো তিনটে করে রুটি ও ঢাকা দিয়ে দরজার মধ্যে রেখে দিত। বাবা যাওয়ার সময় সেই রুটি দুটো তিনটে নিয়ে চলে যেত আর বলে যেত, যেমন কর্ম করবি তেমনি ফল পাবি নিজের পরিবারের সাথ। প্রত্যেক দিন বাবা ওই রুটি নিয়ে যেত, ভিক্ষা করত আর বুড়িকে এই কথাই বলে যেত। বুড়ি কিন্তু মনে মনে অনেকদিন পরে একটু রাগান্বিত হলো এবং চিন্তা করলে, বাবা তো সারা জীবন আমাকে জ্বালিয়ে খাবে, আর কতদিনই বা বাঁচবো। আর বুড়ির তিন ছেলে, কাষ্ঠ সংগ্রহ করার জন্য ওরা জঙ্গলে যেত, কাঠ ফাট কিনে নিয়ে এসে বাজারে বিক্রি করত। একদিন বুড়ি প্রচণ্ড রেগে দু তিনটে রুটি রেখে দিয়েছিল, সেই রুটিতে বিষ প্রয়োগ করে দিয়েছিল যাতে এই সাধু বাবার ঝামেলা থেকে বাঁচা যায়। কিন্তু সেই দিন সাধু বাবার আসতে একটু দেরি হলো। ছেলেরা বন থেকে কাষ্ঠ সংগ্রহ করে পরিশ্রান্ত হয়ে যখন ঘুরল, তখন দেখছে মা তো ঘরে নাই। তারা সামনে যা পেয়েছে তাই খেয়ে নিল। ওই যে তিনটে রুটি ওদের মারা রেখে গেছিল, সেই রুটি তিনটে ওরা ভোজন করে নিল। সঙ্গে সঙ্গে বিষক্রিয়া শুরু হয়ে যায়, ছেলেগুলো ঘরের মধ্যে পড়ে যায়। এরপরে বাবা এসছে, তখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাবা ঘুরে এসছে ওর নিজের তিনটে রুটি নিবার জন্য। এসে দেখছি ছেলেগুলো সব পড়ে আছে। বুড়িকে জিজ্ঞেস করছে, কী হয়েছে মা, এরা এভাবে পড়ে আছে কেন? বুড়ি আর ওকে কিচ্ছু বলতে পারছে না। তখন বুড়ি তখন সেই সাধু বাবা বললো, হ্যাঁ এমন কিছু নয় তো, যেমন কর্ম করবি তেমনি ফল পাবি নিজের পরিবারের সাথ।
বলছে হ্যাঁ বাবা, সেই ঘটনাই ঘটে গেছে। এই রুটিতে আমি বিষক্রিয়া প্রয়োগ করেছিলাম, আমার ছেলেগুলো খেয়ে আজ এই পরিণতি হয়েছে। দেখ মা, দেখলি তো, তোকে এক কথা আমি আজ অনেক বছর থেকে বলে যাচ্ছি, যেমন কর্ম করবি তেমনি ফল পাবি, নিজের পরিবারের সাথ কখনো এই কাজ করিস না। তারপর সেই ছেলেগুলোকে কমণ্ডলের জল দিয়ে, চোখে জল ফল ঝাপটা দিয়ে কোনো রকমের ছেলেগুলোকে বাঁচানো হলো। ছেলেগুলো বাবাকে প্রণাম করলো, বুড়িও বাবাকে প্রণাম করলো। গল্পটা থেকে আমরা এইটি বুঝতে পারি যে পরের ক্ষতি করতে গেলে নিজেদেরই ক্ষতি হয়। পরের জন্য যদি কুয়ো কাটতে যাওয়া যায়, সেই কুয়োতে পড়ে নিজেরই জীবন চলে যায়। অতএব পরের উপকার করার চেষ্টা করা ভালো, কারো ক্ষতি করা উচিত নয়। নমস্কার। গল্পটা ভালো লাগলে লাইক করবেন।